যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে দ্বিতীয় শিখা। সাতান্ন নম্বর রামকান্ত বসুর স্ট্রিটের একদা বলরাম ভবন, বর্তমানে বলরাম মন্দির। শ্রীরামকৃষ্ণ তার জীবদ্দশায় যাকে বলতেন দ্বিতীয় কেল্লা বা কলকাতার কেল্লা। শ্রীরামকৃষ্ণরূপী ভগবান এই মন্দিরে নিত্য পূজিত, সঙ্গে প্রতিষ্ঠিতা শ্রী শ্রী মা। এই বলরাম ভবনের গৃহকর্তা বলরাম বসু শ্রীরামকৃষ্ণের ভক্ত, মা জগদম্বার চিহ্নিত রসদ্দার। শ্রীরামকৃষ্ণ ভাবচক্রে তাকে দেখেছিলেন শ্রী চৈতন্য দেবের সংকীর্তনের দলে। শ্রীরামকৃষ্ণ বলতেন, বলরামের পরিবার সব এক সুরে বাঁধা, বলরামের অন্ন শুদ্ধ অন্ন ইত্যাদি। সেবামূর্তি বলরামের সঙ্গে স্বভাবতই শ্রী শ্রী মায়ের সম্পর্ক ঘনিষ্ঠ, ফলে বলরাম মানসে শ্রী শ্রী মা জগদম্বার আসনে অধিষ্ঠিতা। তেমনি আবার শ্রী শ্রী মায়ের স্নেহ ছায়ার মধ্যে বলরামের ভাবটিও মনোহর। মাতৃ আশীর্বাদে ধন্য বলরাম জীবন পথের সহজ শান্ত পথযাত্রী, অনেকটাই স্থিতপ্রজ্ঞের ভাব। জয় বাবা, জয় বাবা।